গতদিন যেহেতু আমাদের বাসার সবাই একটা বিয়ের অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছে, অনেক বেশি রিচ ফুড খাওয়া হয়ে গেছে। আজকে তেমন কোনো খাবার রান্না করা হবে না, মানে কোনো মাংস রান্না করা হবে না। আজকে রান্না করা হবে উচ্ছে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। আর রান্না করে নিতে হবে অল্প একটু নদীর বাসা সিলন মাছ। এই যে এখানে আস্ত ইলিশ মাছ ফ্রিজ থেকে নামিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, কেটে নিব বলে। আর এদিকে একটা প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি একটু হালকা করে ভেজে নিয়েছি। আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে মশলাটা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এখন আমি কষানো মশলার উপর কেটে ধুয়ে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছে অল্প একটু পানি দিয়ে আলু ও মাছ একসাথে কষিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে মশলার সাথে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এখন মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, আলুটাও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে রেখে ঢেকে আলুটা কষিয়ে নিতে হবে, সাথে মাছটাও। বিয়ের পর আমার শাশুড়ি মা যখন বড় বড় ইলিশ মাছ দিয়ে এরকমভাবে উচ্ছের ঝোল রেঁধে নিতেন, তখন আমার রীতিমতো মন খারাপই হয়ে যেত। ভাবতাম এই বুঝি মাছগুলি নষ্টই করে ফেললো, ভাজা হলে কত মজা হতো। আসলে তখন উচ্ছের ঝোলের মজাটাই বুঝতাম না, খেতেও পছন্দ করতাম না। আস্তে আস্তে এই খাবারটা এখন আমার পছন্দের তালিকায় এসে গেছে। কথা বলতে বলতে রান্নাটাও শেষ পর্যায়ে, উচ্ছেগুলি সবশেষে দিয়ে দিলাম। এখন ভালোভাবে সিদ্ধ হলেই সাথে সাথে নামিয়ে ফেলতে হবে, তা না হলে তেতো হয়ে যাবে। এদিকে বাজার থেকে নদীর বাসা সিলন নিয়ে এসেছে, একজন কেটে রেডি করে নিচ্ছে। আর এদিকে বিড়ালটা দেখেন কতটা ধৈর্য নিয়ে বসে আছে, একটুও খাওয়ার চেষ্টা করেনি। বাসা সিলন মাছ কাটা হয়ে গেছে। ফ্রিজে রাখার আগে তাজা তাজা অবস্থায় মাছ খেতে অন্যরকম মজার হয়, সেজন্য রান্না করা হয়ে গেছে অল্প একটু। এখন ঝোলও দেওয়া হয়ে গেছে, ভালোভাবে বলক উঠলেই নামিয়ে নিতে পারবো। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।